যেই শাকচুন্নি পেয়ারা গাছের কাছে যায়, অমনি কোনো এক অদৃশ্য শক্তির দ্বারা সে ছিটকে মাটিতে পড়ে যায়। রানীহাটি গ্রামে রমেশ তার স্ত্রী চন্দ্রা ও ছোট মেয়ে তিতলিকে নিয়ে থাকত। তাদের গোলা ভর্তি ধান, গোয়াল ভর্তি গরু, ছাগল, খামার ভর্তি মুরগি, সব কিছু নিয়ে বেশ আনন্দেই দিন কাটছিল। কিন্তু হঠাৎ করে,
কেমন বুঝলেন ডাক্তারবাবু? উম, খুব একটা ভালো গতি দেখছি না। নাড়ি খুবই ক্ষীণ। এখন ভগবানের ওপর ভরসা করা ছাড়া আর কোনো উপায়ই নেই।
এই কথা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে গেলেন। রমেশও তার পিছন পিছন গেল তাকে এগিয়ে দেওয়ার জন্য। এদিকে ছোট্ট তিতলি তার মায়ের পাশে বসে মাকে বলে,
ও মামা, তোমার কি হয়েছে? সারাদিন তুমি শুয়ে আছো কেন? ডাক্তার দাদু কি বলে গেল? চলো না মা, উঠোনে তোমার বসানো পেয়ারা গাছটাতে কত ফুল হয়েছে, দেখবে চলো।
চমা, তাই চ, তাই চমা। তারপর তিতলি তার মায়ের হাত ধরে পেয়ারা গাছটার কাছে যায়। সেখানে বসে তার মা তিতলিকে জড়িয়ে ধরে অনেক আদর করে আর বলে, মারে, আমি চলে গেলে তুই একা থাকতে পারবি তো? তোর বাবাকে দেখে রাখতে পারবি তো মা?
তুমি কোথায় যাবে মা?
আমি আমি যে এই কথা বলে তিতলিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে তার মা সেখানেই প্রাণ হারালো। এবং তিতলির মায়ের মৃত্যুর বেশ কিছু মাস পর রমেশ দূর গ্রামের মেয়ে শেফালিকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে।
এই দেখ তিতলি, কাকে এনেছি। আজ থেকে এই হলো তোর নতুন মা।
এসো তিতলি, আমার কাছে এসো।
না, আমি যাব না তোমার কাছে, তুমি আমার মা নয়, তুমি চলে যাও এখান থেকে।
তিতলি, এরকম বলতে নেই। ও বাচ্চা মেয়ে, ওর কথায় কিছু মনে করো না। তোমার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগবে ওর।
কিন্তু তিতলির এই নতুন মাকে একদম পছন্দ হয় না। তার দিকে তাকাতেই তার কেমন যেন ভয় ভয় করে। দেখতে দেখতে রাত হয়ে যায়, কিন্তু মধ্যরাত হতেই হঠাৎ করে
এ কি, এখানে এত রক্ত আর পালক পড়ে রয়েছে কেন?
তারপর সে খামারে বেঁধে রাখা ছাগল আর মুরগিগুলোকে গুনে দেখে সেখানে একটা ছাগল আর মুরগি কম রয়েছে।
হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল গো! কাল রাতে নিশ্চয়ই শেয়াল কুকুর ঢুকে আমার খামার থেকে মুরগি ছাগল খেয়ে চলে গেছে। আজকেই আজকেই উঁচু করে বেড়া দিতে হবে আমাকে।
এই কথা বলে রমেশ সেখান থেকে চলে যায়। তারপর তিতলি ঘুম থেকে উঠে তার মায়ের বসানো পেয়ারা গাছটার কাছে এসে মায়ের কথা মনে করে ফুঁপিয়ে ফুঁপিয়ে খুব কাঁদতে থাকে আর বলে,
ও মা, তুমি কোথায় চলে গেলে মা? তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগছে না মা। এসো না মা, এসো না।
ঠিক তখনই তিতলি, ও তিতলি, দেখ আমি কোথাও যাইনি, এই তো এখানেই আছি, এই পেয়ারা গাছটায়।
মা, তুমি এসেছো? জানো মা, ওই নতুন মাকে আমার একদম ভালো লাগে না। ওকে দেখলেই না আমার কেমন ভয় ভয় করে। ওর চোখগুলো না রাত্রিবেলা জ্বলে, আর আমার দিকে কেমন বিচ্ছিরি ভাবে তাকিয়ে তাকিয়ে হাসে।
শোন তিতলি, তোর যখনই মন কেমন করবে তুই এই পেয়ারা গাছটার কাছে চলে আসবি। আর শোন, একদম একা একা থাকবি না, সব সময় বাবার কাছাকাছি থাকবি। আর ওই নতুন মায়ের কাছে একদম যাবি না, রাত্রিবেলা ওর কাছে শুবি না। আর যখনই কোনো বিপদ মনে হবে দৌড়ে এই পেয়ারা গাছটার কাছে চলে আসবি, মনে থাকবে তো?
হ্যাঁ মা, মনে থাকবে তো।
এই কথা বলে তার মা চন্দ্রা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তিতলি সারা দিন আপন মনে খেলতে থাকে। তারপর দেখতে দেখতে রাত হয়ে যায় আর রাতের খাওয়া দাওয়া সেরে সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু গভীর রাত নামতেই
কত ছাগল মুরগির মাংস, এই মাংসের লোভে কেমন শাকচুন্নি থেকে সুন্দরী শেফালি সেজে এই বাড়িতে ঢুকে পড়লাম, কেউ ধরতেই পারল না। এদের খাওয়া শেষ করে ওই ছানা মেয়ে আর ওর বাপকেও খেয়ে আবার নতুন শিকারে বেরোতে হবে।
এই কথা বলে শাকচুন্নি সেখান থেকে একটা ছাগল তুলে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে তার মাংস খেতে থাকে। আর পরের দিন সকালবেলা রমেশ আবার দেখে যে তার খামারে রক্ত আর পালক পড়ে রয়েছে। তারপর গুনে দেখে আজও একটা মুরগি আর ছাগল কম। ব্যাপারটা কি হচ্ছে সে কিছুই বুঝে উঠতে পারে না। তখন সে তার নতুন স্ত্রী শেফালিকে গিয়ে বলে,
শোনো শেফালি, আজকে আমাকে একটা কাজে শহরে যেতে হবে। আজ রাতে মনে হয় বাড়ি ফিরতে পারবো না, কাল সকালে ফিরবো। তুমি তিতলিকে নিয়ে সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি সাবধানে যেও। রমেশ সেখান থেকে চলে যাবার পর শেফালি মনে মনে বলে,
এই তো সুযোগ পেয়েছি, আজকে এই মেয়েই হবে আমার রাতের খাবার।
যেমন বলা তেমন কাজ। রাত হতেই শেফালি তিতলির ঘরের দিকে যায়।